বিয়ে করছি মাস তিন মাস বাচ্চা হয়েছে মাস তিন মাস তিন মাসে কি বাচ্চা কার বাচ্চা আইছো তুমি এসব কি বলতেছো তো বুঝে এখন কি বলি কিসেই করে কি খাও না না কিছু বলছি না তোমার কি হয়েছে আমাকে বলো তো আমি সব জানাই না গেছি আমি এত দিন বোকা ছিলাম এখন বুদ্ধিমান হইছি মানে কি তিন মাসে বাচ্চা হয় না বাচ্চা হয় নয় মাসে আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয় তো বাচ্চা তো নয় মাসেই হইছে কেমনে তুমি বিয়ে করতে কয় মাস তিন মাস আমি বিয়ে করতে কয় মাস তিন মাস বাচ্চা আমার পেটে ছিল কয় মাস তিন মাস তুমি বিয়ে করতে তিন মাস আমি বিয়ে করতে তিন মাস আমি হিসাব করি আমার তিন মাস এই যে তোমার তিন তোমার তিন মাস এই যে ছয় বাচ্চা ছিল তিন মাস এই যে এই যে তিন মাস নয় মাস হ্যাঁ নয় মাস তো ঠিকই আছে তো বাচ্চা তো নয় মাসই হয় আমি তো বলি ঠিক আছে আপনার লুঙ্গির পেছনটা তো ছেড়া জয় বাংলা দেখা যাচ্ছে লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন আচ্ছা দাদা আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বলেন লুঙ্গির পেছন ছিড়া জয় বাংলা দেখা যাচ্ছে সে তো আমি মারলাম হ্যাঁ ঠিক আছে এবার পেছন ছিড়ার লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তো সোনার বাংলা দেখা যাবে আমার তো কথা বেশি বুঝেন নাকি এক কি ছোট বাড়িতে কি আছেন হ্যাঁ ম্যাডাম বলুন বলছি লুঙ্গিটা চলুন মিটার দেখবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলছে যখন আমি তুলছি কিন্তু ম্যাডাম আমার তো ভেতরে জাঙ্গিয়া আমাতো আছে দেখুন কি করে অসভ্য ছোট লোক কোথায় এই লুঙ্গিটা তুলুন মিটার দেখবো জামাই কই তুমি তাড়াতাড়ি এদিকে আসো শালা শ্বশুর বাড়ি এইও শান্তি নেই কে জামা জান আপনার মেয়ে কি মরে গেছে নাকি এসব কি বলো জামাই সকাল থেকে মেয়ে বমি করতেছে যাও মিষ্টি নিয়ে আসো সুখবর আছে আরে কিসের সুসংবাদ লেবুর রস করে খাওয়ান সারা রাত বসে মদ খাইছে কি হলো

ভালো আছেন দাদি অনেক বছর পর দেখা আপনার একটা ছেলে ছিল না আরে ভাই আমার তিন ছেলে দুই মেয়ে কিন্তু ভাই মারা গেছে দশ বছর আগে তখন তো একটা ছেলেই ছিল বাকিগুলো আসলো থেকে দেখেন আপনার ভাই মারা গেছে আমি মারা যাই নাই এইято রাতে তোমারে কে ফোন দেয় কারেন্ট মেস্ত্রি বাবুল লাল ফোন দিচ্ছে তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুল লাল ফোন দিছে নাকি বেবি লাল ফোন dise লাউডে দিয়ে ফোন রিসিভ করো হ্যালো হ্যাপি বার্থডে শাওন বেবি ও বডি আপনার স্বামীর নাম কি স্বামীর নাম মুখে গরুর পেছন দিক দিয়ে পরে লুঙ্গির তলায় নড়ে চড়ে ও নো তোর বয়স ষোলো কি বললি হ্যাঁ ষোলো পাঁচ বছর আগেও বললি ষোলো এখনো বলছিস ষোলো আমি এক কথার মেয়ে ঠিক আছে কথা আমি বলি না পাঁচ বছর আগেও বলেছি ষোলো এখনো বলছি আমার বয়স ষোলো দশ বছর পরেও বলবো